পিঠে কিন্তু পেঁচা বসেছে। এই সাবধানতা যদি না শোনো তাহলে তোমাদের অবস্থান যে কোথায় গিয়ে থামবে। খাদের কিনারে আছো, খাদের এমন তলায় পড়বা তা উঠে দাঁড়াবার দুনিয়া দেখার আর সুযোগ হবে না। জয়শঙ্কর, কুলুগুলু করো, বিপদ শুরু হয়ে গেছে কিন্তু তোমার। আপনাদেরকে একটি মজার বিষয় শোনাই। আপনাদেরকে বলছি, সাথে সাথে ভারতকেও আমি সতর্ক করছি। একটি চমৎকার আর্টিকেল আপনাদেরকে পয়েন্টে পয়েন্টে পড়ে শোনাবো। ভারত কিভাবে বিপদে পড়তে যাচ্ছে তার এখান থেকে উত্তরণের সুযোগ খুবই কম। একমাত্র পথ হলো বাংলাদেশের কাছে দুঃখ দুঃখ প্রকাশ করে ক্ষমা চাওয়া। দেখুন, উনিশশো সত্তরে মাথামোটা পাকিস্তান ভূত ভর করেছে ইন্ডিয়ার মাথায়। সত্তর সালে পাকিস্তান বাংলাদেশের সাথে যা করেছে বর্তমানে ভারত তাই করেছে। অর্থাৎ পাকিস্তানের ভূত ভারতের মাথায় চেপেছে। ইন্ডিয়া সমাজ বিষয় ইন্ডিয়া সহজ বিষয়কে কঠিন করে ভেঙে ফেলতে গিয়ে দক্ষিণ এশিয়ার বঙ্গোপসাগরীয় উপকূল অঞ্চলে যমদূত ডেকে এনেছে। সহজ বিষয়কে কঠিন করতে গিয়ে এই দক্ষিণ এশিয়াতে যমদূত ডেকে এনেছে। এই যমদূত কে? কে এই যমদূত? কে এই বিপদ? কাকে ডেকে এনেছে ভারত? এখন টের পাবে, সেটি আপনাদেরকে জানাবো। ইন্ডিয়া তাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে সম্পর্কর অবনতি, তাদের রাজনৈতিক অবনতি, দক্ষিণ এশিয়ায় পরাশক্তির সাপ বেজি চীন, ভারত, পাকিস্তানের মোড়লিপনার বিরোধিতায় যদিও গভীরভাবে এক মতাবলম্বী, কিন্তু এই অঞ্চলে ইন্ডিয়ার পিঠ হচ্ছে পশ্চিমাদের কেদারা। এই অঞ্চলে পশ্চিমারা আরাম করে বসে আর হেলান দেয় ইন্ডিয়ার পিঠে, কারণ চীনকে ঠেকাতে হবে। ইন্ডিয়ার পিঠে আরাম করে বসে তারা পরিকল্পনা প্রণয়ন করে। কিন্তু এখন যেখানে হেলান দেয় ইন্ডিয়া, সেই হেলানের মজা আমেরিকা পেয়ে গিয়েছে। আর এই যমদূত হলো আমেরিকা। আমেরিকা যার পাশে দাঁড়ায় তার আর কোনো নিস্তার নেই। ভারত সেই ভুল পাকিস্তানের মতো করতে বসেছে, টের পাবেন আপনারা। এই ভিডিওটি ছেড়ে যাবেন না, শুনতে থাকুন। শক্তির করজোর পূজারী ইন্ডিয়া। ইন্ডিয়া চিরকাল শক্তের ভক্ত, নরমের জম। অভাব অনটনে দিনাতিপাত করা মানুষ জৌলুস দেখলে হাত কসলানো শুরু করে দেয়, দালালি শুরু করে দেয়। ইন্ডিয়ার অবস্থা হয়েছে তাই। এক সময় তারা রাশিয়ার দালালি করেছে, এখন তারা আমেরিকার দালালি করছে। এশিয়ার এই অঞ্চলে বিশেষ করে ভারতের দুর্বল ভূমিতে পশ্চিমাদের খাঁটি গণতন্ত্রের উর্বর বীজ যে কোনো ক্রমে রোপণ করতে মরিয়া পশ্চিমা প্রযুক্তি। ইন্ডিয়া বুঝতে শুরু করে দিয়েছে। ভারত এক এগারোয় বাংলাদেশের মোড়লের দায়িত্ব পেয়ে বাংলাদেশের বস্ত্রহরণ করেই ক্ষান্ত হয়নি, গায়ের চামড়া খুলে মাংস পর্যন্ত চোখ পড়েছে। ঠিক সেই সময়টাতেই ইন্ডিয়ার ঘটিবাটি সব কটাকে ঝাঁটিয়ে বিদায় করেছে বাংলাদেশের তরুণ ছাত্র সমাজ।
ইন্ডিয়ার এই ভবিষ্যৎ পরিকল্পনা বিগত চরিত্রের বর্ণনা সহ ইন্ডিয়া করত বিশ বছর যাবৎ কত প্রকার কি অপকর্ম বাংলাদেশে করেছে তার দলিল দস্তাবেজ সহ জাতিসংঘে হাসিনাতে প্রকাশ করেছে। দেখেন এখন কি হলো, ইন্ডিয়া বারবার বাংলাদেশের দায়িত্ব, বাংলাদেশে কি হবে সব সে করবে, সিদ্ধান্ত নেবে। আমেরিকা বিরক্ত হয়ে তাকে সেই সিদ্ধান্ত বুঝিয়ে দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে, এখন জাতিসংঘের কাছে সব চলে গিয়েছে। ইন্ডিয়া সেই সুযোগে বাংলাদেশের রক্ত চুষে নিয়েছে, ঘাম চুষে নিয়েছে, মজ্জা চুষে নিয়েছে, কঙ্কাল হাড্ডি সার করে দিয়েছে বাংলাদেশকে। শুধু বাংলাদেশ নয়, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এমনকি সর্বশেষ যে দুই জায়গায় গিয়েছে আফগানিস্তান এবং সিরিয়া, এই দুইখানেও ইন্ডিয়া যখন পা দিয়েছে বিরক্ত করে ছেড়েছে সমগ্র জাতিকে। এখন ঘটিবাটি সহ পালিয়েছে এবং এগুলো ইন্ডিয়ার ঘাড়ের উপর দিয়ে প্রকাশ করে দিচ্ছে কে? জাতিসংঘ। বাংলাদেশের সাথে কত অপকর্ম করেছে হাসিনা ডিক্লারেশনের মাধ্যমে, হাসিনার মানবাধিকার লঙ্ঘনের সেই নথিতে ইন্ডিয়ার অপকর্মগুলো প্রকাশ পেয়ে যাচ্ছে। কি হচ্ছে, ইন্ডিয়া এখন সবখানে তার পদক্ষেপ হারাবে, তার কন্ট্রিবিউশন হারাবে, তার ভূমিকা হারাবে। কোথাও ভালো ভূমিকা তো রাখেনি, খারাপ জিনিসগুলো এখন প্রচার পেয়ে যাবে ইন্ডিয়া। তার দলিল দস্তাবেজ সহ জাতিসংঘে হাসিনাতে প্রকাশ করেছে। হাসিনা সরকারের আমল নামাই বাংলাদেশ নিয়ে ইন্ডিয়া যত কুসন্ধি এবং আমল নামার সারাংশ। পশ্চিমারা দুইশো বছর এই ভূখণ্ডের শাসন করেও ভাবছে ভারতের মজ্জাগত স্বভাব চরিত্র তারা জানে না। আপনারা কি ভারত কি ভেবেছে ভারতের চরিত্র আমেরিকা জানে না? সব জানে, শুধু ভারতকে ব্যবহার করেছে আমেরিকানরা। তাই বাংলাদেশের হাড্ডি হিসাবে এতদিন ইন্ডিয়ার লুটপাট ক্ষেত্র তৈরি করে ইন্ডিয়ার কাছে ইজিরা দিয়েছিল কেবল ইন্ডিয়ার গর্ভে একটা ইস্পাত কঠিন অগ্নিলাভা তৈরি করতে, ইন্ডিয়ার ভিতরে একটি অগ্নিলাভা তৈরি করতে, যে লাভা মোড়লগিরির গলায় কম্পন ধরে ধরিয়ে দিবে। আমরা সেই বাংলাদেশ, আমরা ইন্ডিয়ার নাভিতে কম্পন ধরিয়ে দিয়েছি। নাভিতে কখনো প্রজাপতি বসতে দেখেছেন? আপনার নাভিতে যদি প্রজাপতি বসে তাহলে যেভাবে কম্পন করে, ইন্ডিয়ার নার্ভ এখন সেইভাবে কাঁপছে বাংলাদেশের ভয়ে। বলতে আমাদের সামরিক ভয়ে না, আমাদের কাছে ইন্ডিয়ার অনেক দুর্বলতা রয়েছে সেই ভয়। আমার যোগ্যতা আদর্শ লিপির ক্ষুদ্র জ্ঞানে চোখে যা দেখি উপলব্ধি করি সে লেখার মধ্যে আমার নেই। তবে বিগত বিশ বছর ধরে এ পর্যন্ত এদেশের রাজনৈতিক গুরুত্বপূর্ণ দাবিদার সহ বুদ্ধিজীবী দাবিদারদের কাছে যা বলেছি লিখেছি তার ব্যতিক্রম হয়নি, এবারও হবে না।
পশ্চিমা বিরোধের দুই দোস্ত সাপ বেজির একটাকে দুর্বল করতে পারলেই আরেকটা থাকবে সারাক্ষণ আতঙ্কে, তারপর আবার দুর্বল জায়গায় রূপিত হবে উর্বর বীজ। বুঝতে পারছেন? ভারত দুই প্রতিদ্বন্দ্বীর এক প্রতিদ্বন্দ্বীকে দুর্বল করেছে, পাকিস্তানকে দুর্বল করেছে, সেই দুর্বল জায়গায় শক্তিশালী বীজ হবে। আবার বাংলাদেশকে ইজারা দিয়েছে, সেই জায়গায় দুর্বল শক্তিশালী বীজ বপিত হবে, যা ভারত বিরোধিতার বীজ। আমাদেরকে দিয়েই, অর্থাৎ আমাদের মাঝে যে ভারতের বিষয়ে উপলব্ধি, শত্রুতা, তারা আমাদেরকে যে শোষণ করেছে, সেই আতঙ্কে আমরা স্বাভাবিকভাবেই ভারত বিরোধী থাকব। আমাদের এই ভারত বিরোধিতাই আমেরিকার শক্তি। কাশ্মীর সহ তার প্রতিবেশী কারো কাপড় খুলতে বাকি রাখেনি ভারত, তবে সবার কিন্তু অন্তর্বাস বলবৎ আছে। ইন্ডিয়ার প্রতিবেশ নির্মাণে ব্যর্থ হলে অন্তর্বাস হুমকিতে, কারণ টুপি কেবল ডক্টর ইউনূস পরেছে, বাইডেনকে টুপিতে মানায় না, তাই আপাতত বিরতি। ট্রাম্পের মস্তিষ্কে টুপির সাথে কোমরে পাগড়ি আঁটোসাঁটোভাবে বাঁধা। সাধু সাবধান, কক কক করানো সবাই সহজ পথে হাঁটো, নাইলে কিন্তু এমন ধরা খাবে কোনো কিছুতে কাজ হবে না। কারণ ইন্ডিয়ার এখন ধরার সময়, ধরা খাবার সময়। আমার লেখনীতে যে টুপি ও পাগড়ি শব্দটি ব্যবহার করেছি তা কোনো ধর্মের পরিচয় বহন করে না। মরু অঞ্চলে বালুর ঝড় থেকে মাথাকে রক্ষিত রাখতে যে টুপি, আমি সেই টুপি ব্যবহার করছি। অর্থাৎ এই আমাদের টুপিটা কি? ভারত বিরোধিতার টুপি, ভারত বধের হাতিয়ার, ভারত বধের চাবুক। বাংলাদেশ কি তা ছেড়ে দিবে? আমাদের এই শক্তিটি ব্যবহার করবে আমেরিকা। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।